ধলহরা সবুজ বাহিনী ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। তমলুকের ধলহরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধলহরা সবুজ বাহিনী ক্লাবের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, জেলা পরিষদের শিশু ও নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ মামুনি জানা, এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান আতিয়ার রহমান, সমাজসেবী নাসির মল্লিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে পুরুষ ও মহিলা মিলে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। যদিও এদিনের রক্তদানে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা ছিল অনেকটাই বেশি। স্বাস্থ্য পরীক্ষা করাতে সকাল থেকেই ভিড় জমায় এলাকার স্থানীয় বাসিন্দারা। শুধু রক্তদান বা বস্ত্রদান নয়, সারা বছর এলাকার মানুষের পাশে থাকা ও আগামী দিনের আরও সামাজিক কাজকর্ম করা হবে এমনটাই জানান ধলহরা সবুজ বাহিনী ক্লাবের সদস্যরা। এই ধরনের সামাজিক কাজে যদি আরও অন্যান্য সাধারণ মানুষেরা এগিয়ে আসেন, তাহলে সামাজিক যে অবক্ষয় রয়েছে সেটা অনেক উন্নত থেকে উন্নততর হবে, এমনটাই জানান বিধায়ক সৌমেন মহাপাত্র।
এরপর পঞ্চায়েত
ধলহরা অঞ্চলের সবুজ বাহিনী ক্লাবের পক্ষ থেকে আজকে পরিচালনা আমাদের নাসির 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 মল্লিকের সহযোগিতায় এই উদ্যোগ দারুণ মহতি উদ্যোগ। কারণ শীতবস্ত্রও যেমন খুব দরকার এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই যে মুমূর্ষু রুগীদের জন্য রক্তদান শিবির, আমি মনে করি যে এই উদ্যোগ খুব মহৎ উদ্যোগ, কারণ সবার পক্ষে এটা সম্ভব নয়। কিন্তু আজকে নাসির বাবুর কিন্তু এই অঞ্চলে, ধলহরা অঞ্চলে তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন যে মানুষের পাশে আছেন। আর আমি এটা মনে করি যে শুধু ছেলেরা নয়, তার সঙ্গে সঙ্গে ছেলেদের থেকে অনেক মহিলারা যোগদান করেছেন। মহিলারা যেমন রান্নাবান্নাও করেন, তার সঙ্গে সঙ্গে সংসার সামলান, তার সঙ্গে সঙ্গে মুমূর্ষু রুগীদের মানুষের পাশে থাকার জন্য আজকে মানুষ, আমাদের মহিলারা উদ্যোগ হয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। এটা আমি মনে করি খুব ভালো। আমার নাম মামনি জানা, আমি শিশুনারী কর্মাধ্যক্ষ। হ্যাঁ।
সবিতা সামন্ত
আমি নিশ্চিত করে বলবো, এই যে নাসিরবাবুদের মতো লোক যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন, আর এই সবুজ বাহিনী, এই যে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, প্রত্যেকটি কাজ আজকে রক্তদান, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা, এই রকম সমাজসেবামূলক যদি অন্যরাও করে, তাহলে দেখবেন সামাজিক আর্থসামাজিক পরিকাঠামোর যে জায়গায় অবক্ষয় সেটা বরং অনেক উন্নত থেকে উন্নততর হবে এবং তার দৃষ্টান্ত আজকে এই সবুজ বাহিনী তারা স্থাপন করলো।
আমাদের এখানে আসুন এদিকে। হ্যাঁ লালু বাবু, হ্যাঁ ওদিকে দিয়ে দিন, তারপর এদিকে চলে আসবেন। লালু বাবু এদিকে আসবেন, এদিকে আমাদের গেস্ট যারা আছেন, সবিতা সামন্ত, অর্চনা সামন্ত, অর্চনা সামন্ত, সবিতা সামন্ত।
তার যিনি পুরোধা ব্যক্তিত্ব তিনি হচ্ছেন নাসিরবাবু।
আজকে সকালে রক্তদান শিবির হয়েছে, সেখানে যেখানে পঞ্চাশ জন রক্ত দিচ্ছে, চল্লিশ জন মহিলা।
হ্যাঁ, এই জায়গাটা ভেবে দেখুন, এককালে ছিল মহিলারা পর্দানসীন, তারা আসতেন না, কিন্তু তারাও অনুভব করেছেন। কারণ এটা তো এখানকার ঘটনা নয়। আপনি দেখুন, আমরা যদি যে দুর্গাপুজো করি, নারী শক্তি, সেটাই অশুভ শক্তিকে ধ্বংস করেছে। আবার রোকিয়ার কথা যদি বলি, তাহলে রোকিয়াই হচ্ছেন প্রথম সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা যিনি প্রথম গ্র্যাজুয়েট হয়েছেন। এগুলো তো সব নারীদের। সেই জায়গায় আজকে নারীরা প্রমাণ করলেন তারা কোনো অংশে কম নন।
আজকে তো অন্যরকম।